আসলে আমরা এই সংগঠন করতে এসে আমি অনেক কিছু শিখছি। আমি আসলে অনেক বছর যাবত আমরা রাজনীতি করি, বিভিন্ন সংগঠন করি, বিভিন্ন রাজনৈতিক দল করি। আমি আসলে এই সংগঠনে এসে শিখছি যে আসলে রাজনীতি কি জিনিস। যদি মানুষকে ভালোবাসতে হয়, আমি বলবো যে শ্রমিক রাজনীতি করতে হবে, আর মানুষের ভালোবাসা পাইতে হলে শ্রমিক রাজনীতি করতে হবে। আমি আপনারা কে কিরকম মজা পাইছেন জানি না, আমি এই সংগঠন করে অনেক মজা পাইছি। আমি বেসিক্যালি কিছু কিছু স্পট আছে যেখানে গেলে আমার টাকা দিয়ে আমি খেতে পারি না কখনো, যেমন সিটি গেট, বদ্দারহাট, নতুন ব্রিজ, এখন আবার হচ্ছে চকবাজার আক্তার ভাই। আক্তার ভাই তো যেখানে দেখে ফোন করেই নাস্তা খাইতে হবে। তো এটা একমাত্র আমাদের সম্ভব হয়েছে আমরা শ্রমিক সংগঠন করে যাওয়ার জন্য। আমরা আজকে যেই থানায় গেছি, বাংলাদেশে দুইটা বড় শ্রমিক দল, শ্রমিক রাজনীতি সংগঠন আছে। একটা হচ্ছে শ্রমিক লীগ, এটা বাংলাদেশের সবচেয়ে পুরনো সংগঠন। আরেকটা হচ্ছে শ্রমিক দল, দলীয়ভাবে। আমি গত সাত বছর সংগঠন করতে গিয়ে আমি কোনো শ্রমিকের পাশে দাঁড়াইতে এই দুইটা সংগঠনকে দেখি নাই। এই দুইটা সংগঠন যতবারই আসুক, সরকার যেখানেই ক্ষমতায় আসুক, এই দুইটা সংগঠন রাস্তায় থাকে, এমনকি বিভিন্ন দপ্তরে থাকে। আমরা দেখেছি গত সাত বছর আমি এই সংগঠনটা করতেছি, অনেক জায়গায় অনেক দাবি দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। উল্টা বিভিন্ন সংগঠন থেকে আমাদেরকে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য বলা হয়েছে। আপনি গত কয়েকদিন আগে আমরা ফিরিঙ্গি বাজার একটা দাবি দেওয়ার জন্য গেছি। আমি নাম বলবো না, রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা আমাদেরকে বিভিন্ন দিকে হুমকি দিচ্ছে। আমাদের দলের কেন্দ্রীয় দলের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন নেতাদেরকে বিভিন্ন টাকা অফার করতেছে, আমরা যেহেতু ঝামেলাটা না করি। তো আমরা একটা জিনিস আমরা বিশ্বাস করেছি, আমি আসলে এই যে তুতুন ভাই সংগঠনের তুতুন ভাই অন্য রাজনীতি করুক সেটা আলাদা ব্যাপার। আমি গত সাত বছর যে নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন করতেছি, গত সাত বছরে উনি আমাকে একদিনও বলে নাই তুমি বিএনপির কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করো।
হ্যাঁ দেলোয়ার ভাই, এই তো দেওয়ানহাট, দেওয়ানহাট, হ্যাঁ মোড়ে আলিফ আছেন, আলিফ হোটেল, আর আলিফ হোটেলের অপর সাইডে, অপর সাইডে একটা ভিতরে একটা গলি ঢুকছে অপর সাইডে।
এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। ওনার কথা হচ্ছে তুমি যেই দল করবা সেটা তোমার আলাদা ব্যাপার, তুমি শ্রমিক সংগঠন করবা এটা তোমার আলাদা ব্যাপার, শ্রমিক সংগঠনে সবাই এক, ওনার কথা হচ্ছে এটা।
আচ্ছা আমি ফারুকের পাঠাচ্ছি, ফারুকের পাঠাচ্ছি, আলিফের সামনে দিয়ে অপর সাইডে।
তো এই জন্যই
বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত শাহীন মিয়ার অকাল মৃত্যুতে খতমে কোরআন ও দোয়া মাহফিলের আজকের সম্মানিত সভাপতি এবং উপস্থিত মহানগর কমিটির সাধারণ সম্পাদক এবং মহানগর কমিটির সহসভাপতিগণ, আমরা যার স্মরণ সভা নিয়ে আজকে হাজির হয়েছি, হাইউল মিয়া ও আসলে খুব একটা ভদ্র এবং নম্র ছেলে। তার সাথে আমার মাত্র এক মাসের পরিচয়। তো কোনোদিন ওকে জিজ্ঞেস করতাম কেমন আছো, ও খুব মৃদু একটা হাসি দিয়ে বলতো।
আমাদের বলার কিছু নাই। আমরা যেখানে যে জায়গায় কাজ করি সেফটি নিয়ে কাজ করব। আমাদের একে একে দুই তিনটা দুর্ঘটনা আমাদের সামনে হয়ে গেছে। শ্রমিকরা এখানে আমরা প্রায় সবগুলাই কন্ট্রাক্টর। আমরা আজকে একটা।
আমাদের সভাপতি, আজকের সভার সভাপতি নুরুল কবির ভাই এবং সকল থানা ও সকল চট্টগ্রাম মহানগরের সকল নেতৃবৃন্দ ভাই, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা এমন একজন মানুষের স্মরণ সভা করতেছি যিনি আমাদের মাঝে নেই। যদি হাইউলকে যদিও হাইউল দীর্ঘদিন আমাদের আকবর সাধনা কমিটির সদস্য ছিল, উনি কিন্তু বসবাস করতো ইপিজেড থানায়, কিন্তু ইপিজেড থানায় বসবাস করার পরও সে সংগঠনকে এত বেশি ভালোবাসে, সে।
উপস্থিত বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে
উনি কি চিরদিন থাকবে? থাকবেন। তো এখানে উনি যদি না থাকে, উনি যদি মৃত্যুবরণ করে কোনো কারণে হয় বা হবে, সভাপতি তো একজন আসবে নাকি আসবে না? আসবে। তো ওইটাই বলে তুমি উঠো আমি বই, তোমার মতন আমি হই, ঠিক আছে? কর্ম ফল আসবে, এমনি না। তা আমার সংক্ষেপে অনেক বলে যেমন আমার এখানে শেষ করতে চাচ্ছি। সবাইকে আসসালাম দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আর একটা কথা কিন্তু ভাই একটা রয়ে গেছে বাকি, আমি এটা বলতে পারি নাই। যদি কেউ কোন সংগঠনের লোকের বা কোনো আমাদের শ্রমিকের কেউ এক আঙুল দেখা, আমরা তিন আঙুল দেখাবো তাকে। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের স্মরণ সভার উপস্থিত সম্মানিত সাধারণ সম্পাদক এবং থানা কমিটি, ওয়ার্ড কমিটি এবং আমার সামনে উপবিষ্ট ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া এবং নির্মাণ শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এখানে এসে দুটি কথা বলার তৌফিক দিয়েছেন। এবং আমরা আজকে যারা উপস্থিত হয়েছি, আমাদের মাঝে একটি ভাই নাই, এরকম একটা প্রোগ্রাম হলে কিন্তু তিনিও আসতো, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু সে আজকে নাই। আমরা তার স্মরণে আমরা আজকে একটা দোয়া ও স্মরণ সভা করছি। তা আমরা চেষ্টা করব আমরা আমাদের সংগঠনকে ভালোবাসতে, সংগঠনকে আঁকড়ে ধরতে, এবং আমরা যারা শ্রমিক আছি আমাদের
নবীদের সরদার করিতেন মাওলার
দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আরশুকা কাবা মদিনা, ফারশুকা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা।
কাবা কা কাবা মদিনা, নাতুল মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।